রাজধানীতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অভিযান চালাচ্ছে। মূলত রাজধানীতে অবৈধভাবে অটোরিকশা, ব্যাটারি চালিত ভ্যান যেগুলো চলছে সেগুলোকে মহাসড়কে উঠতে বারবার বারণ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সিটি কর্পোরেশন, এবং সেই নিয়ম অমান্য করে রাজধানীর মহাসড়কগুলোতে আমরা দেখেছি যে তুলনামূলক ব্যাটারি চালিত যে সকল যান যানবাহন রয়েছেন, অটোরিকশা, অটো ভ্যানের কথা যদি আপনাদের বলি, সেগুলো পাঁচই আগস্টের পর থেকে আমরা দেখছি যে তুলনামূলক বেড়ে গিয়েছে। প্রতিটি বরাবর তাদের অবস্থান এবং সড়কগুলোতে তাদের আধিপত্য আমরা লক্ষ্য করছি। এবং এভাবে আপনারা দেখছেন মহাসড়কে মহাসড়কে ঢাকা সিটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তারা এভাবেই গাড়িগুলোকে আটক করে দুমড়ে মুচড়ে দিচ্ছেন এবং দুমড়ে মুচড়ে ভেঙে সেগুলোকে সিটি কর্পোরেশনের গাড়িতে করে এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছেন। এর আগে আমরা দেখেছি যে বারবার মূলত তারা এই যারা সড়কে এই ব্যাটারি চালিত যানগুলো চালান তাদেরকে বারবার বলছিলেন যেন এই মহাসড়কগুলোতে কোনোভাবেই ব্যাটারি চালিত যানবাহন যেন না নিয়ে আসা হয়, এবং এভাবেই ব্যাটারি চালিত রিক্সা ভ্যানগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে গাড়িতে করে নিয়ে গিয়ে এখান থেকে সরিয়ে যাচ্ছে। মূলত।